আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, চলে আসছি ফরিদপুর জেলার সালথা উপজেলার ঠেনঠেনিয়া বাজারে। বাজারটি প্রতি রবিবার এবং বুধবার সকাল থেকে মিলে থাকে, তবে পাটের বাজারটা সাতটার পরে মিলে, কারণ এখানে পেঁয়াজের বাজার থাকার কারণে পাটের বাজারটা একটু পিছিয়ে দিছে। তবে আমরা এসে দেখছি এখনও বাজারটা পরিপূর্ণ মিলে নাই, একটা একটা পাট আসতেছে, দুইটা একটা পাট আসছে, অর্থাৎ ওইভাবে পাটের আমদানি হয়ে সারে না, একটু পরে হয়তো হবে। তবে কিছু কথা, আমরা খুব ভোরে ফজরের নামাজ পড়েই কিন্তু বাজারে চলে আসি আপনাদের জন্য, যে আমরা পেঁয়াজের রিপোর্টটা আগে করি, পরে পাটের রিপোর্টটা করি। এক্ষেত্রে আমাদের এখন যে ঠান্ডা, অনেক সময় কুয়াশা, অনেক সময় কষ্ট হয়। তারপরে যখন শুনি যে অনেক ভাই ফোন দিয়ে বলে যে ভাই আপনাদের ভিডিও দেখি ভালো লাগে এবং আপনাদের মাধ্যমে তথ্য নিয়ে আমরা ব্যবসা করি, তখন কিন্তু আমাদের এই কষ্টটা লাঘব হয়, আমাদের অনেক ভালো লাগে। এই কারণেই আপনাদের সুবিধার্থে বা আপনাদের এই পরামর্শে বা আপনাদের অনুরোধে আমরা সকালে হয়ে কষ্ট হলেও চলে আসি। আজকে আমরা দেখব পাটের বাজার দর, তারপর কিছু কথা বলি যে যারা দীর্ঘদিন যাবৎ আমাদের সাথে আছেন, আমাদের ভালোবাসেন, আমাদের দেখেন, তাদের জন্য কিন্তু আমরা নতুন করে খেজুরের গুড়ের সরবরাহ নিয়ে আসছি। যাদের প্রয়োজন আমাদের সাথে যোগাযোগ করবেন। তবে আমরা কয়েকদিনে যে সাপ্লাই দিছি, যে আমাদের বেশিরভাগই আমাদের নিজস্ব লোক, আমাদের পরিচিত লোক, দীর্ঘদিন যাবত আমাদের সাথে আছেন, আমাদের দেখেন, আমাদের ভালোবাসেন, তাদেরকে কিন্তু আমরা খেজুরের গুড় সরবরাহ করছি। এরা যারা আমাদের কাছে গুড় পেয়ে গেছেন অলরেডি, তারা আমাদের পরামর্শ দিবেন, যদি ভালো হলে ভালো বলবেন, খারাপ হলে খারাপ বলবেন। আমাদের মন্তব্য করে আমাদের একটু সহযোগিতা করলে আমরা উপকৃত হব, বা মানুষও জানতে পারবে যে আমরা যে আপনাদের খেজুরের গুড় সরবরাহ করছি এর মধ্যে হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক আমরা জানি, তবে আপনাদের পরামর্শ চাই। প্রিয় দর্শক, আমরা দেখব পাটের বাজার দর। তো পাটের আমদানি যখন এই যেহেতু একবার হয় না, একটা দুইটা পাট কেবল আসতেছে, আসা শুরু হয়েছে, আমরা ব্যবসায়ীর মাধ্যমে জানার চেষ্টা করি। আমার আব্দুল মালিক ভাই একটু শারীরিকভাবে অসুস্থ, ঠান্ডার কারণে অসুস্থ, সবাই তার জন্য দোয়া করবেন। আমরা কিন্তু আব্দুল মালিক ভাইয়ের মাধ্যমে সবসময় যখন বাজারে না আসি, আব্দুল মালিক ভাই আমাদের সঠিক তথ্য দেয়, আমরা এনার তথ্যটাকে অথেন্টিক এবং সঠিক মনে করি। এই কারণে ভাইয়ের তথ্যটাই আমরা নিই এবং ভাইয়ের কথা নাম বলেই আপনাদেরকে তথ্যগুলি দিয়ে থাকি। মালিক ভাইয়ের যেহেতু কথা বলার সুযোগ, মালিক ভাই কণ্ঠটা একটু নষ্ট হয়ে সমস্যা হয়ে গেছে, মালিক ভাইয়ের মাধ্যমে জানবো আসলে মালিক ভাই আজকে কি নিয়ত করছে বা কেমন দাম হইতে পারে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন? আমার শরীরটা তো একটু খারাপ, বাজার ধরেন আমদানি নেই, দেখেন না ফাঁকা। আমি গতকালকে ধরেন একচল্লিশশোতে সাড়ে বিয়াল্লিশশো ফুট পাট কিনছি, আজও মনে করেন তার নিয়ত আছে যে ওই ওইভাবে বাজারটা যাবে, মানে একচল্লিশশো বিয়াল্লিশশো এইভাবে বাজারটা যাবে, কিন্তু আমদানি নেই, আমদানি নেই, বাজারটা একটু মনে হয় আমদানি না থাকার কারণে বাজারটা একটু ঊর্ধ্বগতি, মানে একচল্লিশশো বিয়াল্লিশশো সাড়ে বিয়াল্লিশশো পর্যন্ত আছে ভালো পাটটা। কিন্তু আমরা হলো বিশেষ করে ভালো পাটটাকে আমরা কিনে থাকি, এই ওই ব্যাপারে একটু নজর যে মিলাররা মারে ভালো জিনিসটা দেই, মিলাররা মারবে না, এটা আশা আর কি, ভরসা আছে মিলার উপর।
আমরা দোয়া করি আব্দুল মালিক ভাই দ্রুত সুস্থ হয়ে যাক, সবাই দোয়া করবেন, কারণ মালিক ভাই আমাদের যথেষ্ট সহযোগিতা করে। আর অনেক ভাই আমাদের ফোন দিয়ে বলেন যে ভাই আমরা তো ব্যবসা করে খুব একটা সুবিধা করতে পারতেছি না, বিশেষ করে ব্যবসায়ী ভাইরা, যারা স্টক ব্যবসায়ী বা এই মালিক ভাইয়ের মতো ব্যবসায়ী, তারা বলতেছে যে ভাই আমরা তো শিপার চালু না হলে আমরা ব্যবসায় আগাইতে পারতেছি না, বা পাট কিনে রাখছি, যে অবস্থা আছে সিসির খরচ বা অন্যান্য খরচ খরচা দিয়ে তারা কিন্তু খুব একটা সুবিধা করতে পারতেছে না। যেহেতু পাটের আমদানি এখনো হয় নাই, তবে আমরা দেখছি যে ব্যবসায়ী ভাইরা দাঁড়ায় আছে, তারা পুরোপুরি প্রস্তুত, পাট আসলে কিন্তু কিনবে। আমরা ভাইয়ের মাধ্যমে কথা বলি। দাদা, কি অবস্থা আজকে, কেমন নিয়ত করতেছেন বা কেমন গতকালের বাজারের সাথে আজকের বাজার মিলিয়ে কেমন কিনবেন?
গতকালকের বাজার আজকের বাজার একই বাজার হবে, সেটাই। আজকে বাজার একচল্লিশশো বিয়াল্লিশশো বেচা কেনা হবে। গত গতকালকে এইভাবে বেচা কেনা হয়েছে।
একচল্লিশে বিয়াল্লিশশো না, কয়েকদিন আগেও আমি দেখছি যে যাদের সাথে কথা বলছি ব্যবসায়ীদের, প্রত্যেকে ঘরে কিছু পাট ছিল, এখন কিন্তু ব্যবসায়ীদের ঘরে খুব একটা পাট নাই। আসলে ঘটনা কেমন কি দেখছেন?
পাটের দাম ধরেন বাজারের সাথে মিলের সাথে টালি খায় না, বুঝছেন? বাজারে দাম বেশি কিন্তু মিলে দাম কম দেয়, মিলে লস দেয়, বুঝছেন?
তাহলে এই যে আপনারা এই যে আমরা সারা বাংলাদেশ থেকে অনেক ব্যবসায়ী ভাই আমাদের সাথে যোগাযোগ করে, বলে ভাই এলসি শিপারটা চালু হলে আমরা একটু বেঁচে যাই, আমরা একটু আমাদের ব্যবসাটা একটু রানিং হয়। হয়তো সরকার, হয়তো সরকারকে আমি ধন্যবাদ দেবো যে সরকার কিন্তু অনেক চাপ থাকার পরেও বাইরে থেকে পেঁয়াজ আমদানি করছে না, কৃষকদের দিকে তাকাইতেছে। এক্ষেত্রে আমরা গত কয়েকদিন দেখছি যে চিনির শিল্পটা আমাদের দেশ থেকে উঠে গেছিল প্রায়। এই সরকার কিন্তু একটা উদ্যোগ নিচ্ছে যে দেশে চিনি ব্যবহার করার পরে কিন্তু বাইরে চিনি আসবে। তার মানে বোঝা যায় সরকারের কৃষকের প্রতি একটা সিম্পেথি আছে বা সরকার কৃষকের দিকে তাকাইছে। কিন্তু এই পাটের বিষয়টা যেহেতু আমাদের পাট সব সম্পূর্ণ পাটই বেশিরভাগই বাইরে রপ্তানি হয়, বাইরে থেকে বৈদেশিক মুদ্রা আসে, এক্ষেত্রে কৃষকের কৃষকদের দিকে তাকাইয়ে সরকার যদি শিপাটা চালু করে দেয়, যদিও সরকারের এখানে একটা পদক্ষেপ আছে যে দেশের মিলগুলো চালু রাখার ব্যাপারে, যে বাইরের পাট রপ্তানি হলে তো মিল পর্যাপ্ত পাট পাবে না, এটা একটা কারণ থাকতে পারে। তবে আমরা চাবো যে বাজারটা যেহেতু মনোপলি বাজার, কম্পিটিশনের বাজার, যে বাইরের পাট যারা কিনে তারা রপ্তানি করে বা আমাদের কাছে যারা কিনে নেয় তারা যদি নিয়ে ব্যবসা করতে পারে তাহলে আমাদের দেশের মিল মালিকরা ব্যবসা করতে পারবে না কেন? এটা আমরা বলবো যে যে সরকারের এই কৃষকের দিকে তাকিয়ে বা সমস্ত বিবেচনা করে যে শিপার চালু করলে যে যারা স্টক ব্যবসায়ী আছে, যারা খুচরা ব্যবসায়ী আছে, তারা যদি বাইরে কিছু রপ্তানি করে তাহলে বাজারটা কম্পিটিশন থাকবে এবং কারো কোনো অভিযোগ থাকবে না। সরকারের প্রতি কিন্তু কৃষকদের অনেক আস্থা বেড়ে গেছে। তবে সার নিয়ে অনেকেরও একটা অভিযোগ আছে, এক্ষেত্রে আমরা বলবো যে আসলে সরকারের গাফলতি না কৃষকের গাফলতি নাকি ব্যবসায়ীদের গাফলতি, এটা আমরা এখনো বুঝতে পারতেছি না। আমরা নিয়মিত কথা বলছি কিন্তু সারের বিষয়টা এখন কিন্তু সমাধান হয় নাই। না, আমরা চাই যে যে এখন যে শিপারের বিষয়টা সরকার এটা একটু নজর দেবে। আমরা আর একটা পাট দেখাই, যেহেতু পাট দেখাইতে পারলাম না, আমরা চেষ্টা করবো পাট দেখাই দাম জানার জন্য। সাথেই থাকুন। পাটের আমদানি কিন্তু এখনো শুরু হয় নাই। একটা পাট দেখছি, পাটটা নেমে নামিয়ে বুঝিয়ে দিছে, তো পাটটা ভালো কোয়ালিটির পাট। আমরা কৃষক ভাইয়ের মাধ্যমে জানার চেষ্টা করবো যে আসলে কেমন দামে বিক্রি করলো। আসসালামু আলাইকুম, পাটটা কি আপনাদের? কয় মণ পাট নিয়ে আসছেন?
পাট আনছি মানে গড়ে মন সাড়ে চার মন।
দাম কি ধরছে নাকি?
ধরে নেই।
হাসান ভাই সাধারণত দাম বলে না, স্লিপ দিয়ে দেয়।
হ্যাঁ,
আর কেমন আশা করতেছেন?
বিয়াল্লিশশো মন আছে।
বিয়াল্লিশশো। হ্যাঁ, হাসান ভাই বড় ব্যবসায়ী এবং তারা বেশি পরিমাণ পাট কিনে, দাম বলা লাগে না, এত আসার পরে এত স্লিপ দিয়ে দেয়। ভাই বলতেছে বিয়াল্লিশশো টাকা দাম দিবে, এটা আশা করতেছে। তবে আমরা পাট কিন্তু খুব একটা দেখাইতে পারি, পাট আসবে। গতকালে কিন্তু পাটের আমদানি মোটামুটি ছিল, আজকেও পাট আসবে আশা করতেছি। তবে আমরা অন্য একটা বাজারে যাব, এই কারণে আমরা আর স্টে করতে পারলাম না। আমাদের সাথেই থাকবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।